হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করব। এগুলো হচ্ছে আমাদের অ্যাকোয়ারিয়ামের মাছ। মাছগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। তারপর আজকে সকালবেলা আমি আমার বাগানে গিয়েছি। প্রত্যেক দিন আমার এই কাজটা করি, বাগানে যাই সকালবেলা। তো বাগান থেকে কিছু ফুল নিয়ে আসলাম। এই ফুলগুলো কিন্তু একটু পরেই ঝরে যায় বিকেলের দিকে, তো এই জন্য প্রত্যেকদিন আমি এই ফুলগুলো নিয়ে আসি, আমার ভালো লাগে। তো এসে বেলকুনিতে কিছুক্ষণ ছিলাম, মাছগুলোকে খাবার দিলাম। তো এই তো মাছেরাও খাবার খাচ্ছে খুব সুন্দরভাবে। আর আমি ফুলগুলো নিয়ে বারবার দেখতেছি। এখানে আছে গাপ্পি আর আছে এখানে পুঁটি, টাইগার পুঁটি। তো এই তো আজকে সকালে খুব ঝটপট ইজি একটা নাস্তা বানাবো। এখানে দুইটা আলু কুচা করে কেটে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিলাম, একটা টমেটো, কিছু কাঁচামরিচ, পেঁয়াজ আর একটা ডিম দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আটা, ময়দাও ইউজ করা যায়। তো সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো এই রেসিপিটা কিন্তু অনেক ইজি এবং খেতেও দারুণ। তো আজকে সকালে এটাই বানালাম। তো পিঠাগুলোকে আমি এরকম বড় সাইজ করে পাতলা পাতলা সাইজ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, অনেকগুলো পিঠা হয়েছে। তো এপাশ ওপাশ সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। তো এখানে আলু, টমেটো, ডিম সবই আছে, ময়দা। খুবই মজা হয়েছে পিঠাগুলো। আর একটা ডিম দুইটা আলু দিয়ে কিন্তু অনেক পিঠা হয়েছে। তো আসলে এটা বিকেলের নাস্তায়ও বানানো যায়, গেস্ট আসলেও ঝটপট এই পিঠাটা বানানো যায়, খুব বেশি একটা টাইম লাগে না। তো আজকে আমি সকালের নাস্তাটা এটা বানালাম, বাচ্চারাও অনেক মজা করে খেলো। তো এই পিঠাটা কিন্তু সস দিয়ে খেতে দারুণ লাগে। আমি পিঠার সাথে টমেটোও দিয়েছি, খুবই মজা হয়েছে। তো এই তো আজকে দুপুরের জন্য রান্নার প্রিপারেশন নিচ্ছি। এখানে আমার বাগান থেকে কিছু পুঁই শাক পাতা এনেছি, একটা বেগুন পেলাম আর একটা ঢেঁড়স পেলাম। তো এগুলো সব নিয়ে আসলাম, এনে কেটে নিলাম। এখানে তেলাপিয়া মাছ ভালো করে ক্লিন করে নিয়েছি, আর এখানে মুরগির মাংস, এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আজকে এগুলো রান্না করব। তো প্রথমেই আমি তেলাপিয়া মাছ দিয়ে শাকগুলো রান্না করব। এখানে আছে পুঁই শাক, বেগুন, একটা বেগুন ছোট সাইজের। তো এখানে দিয়ে দিলাম অল্প একটু তেল, এখন দিয়ে দিলাম হাফ কাপ পানি আর রসুন, হলুদ এগুলো দিয়ে দিলাম। রসুন দিয়েছি 1 চা চামচ, হলুদ হাফ চা চামচ, মরিচ দিয়েছি 2 চা চামচ। তো দিয়ে মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ দিয়েছিলাম বড় সাইজের একটি। তো মাছটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে আমি হাফ কাপ পানি দিয়ে শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ রান্না করব।
তো 5-10 মিনিট রান্না করার পরে হয়ে গেল রান্নাটা। এখন আমি মুরগিটা রান্না করবো। এখানে 2 চা চামচ নিলাম রসুন বাটা, 1 চা চামচ নিলাম হলুদের গুঁড়া, 2টা বড় সাইজের পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ। তো এখন হাফ কাপ তেল দিলাম আর দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়া, 2 চা চামচ জিরার গুঁড়া। তো সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন মুরগির মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো মাংসটা দিয়ে 10-15 মিনিট কষাতে হবে ভালোভাবে। তো এই তো মাংসটা ভালো করে কষানো হয়ে গেল। এরপরে আমি হাফ কাপ পানি দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ মুরগিটা রান্না করব। তো এই তো আমার মুরগির মাংস রান্না হয়ে গেল। এখানে তেলাপিয়া মাছ দিয়ে শাক আলু রান্নাটাও হয়ে গেল। তো যাই হোক, এটা ছিল দুপুরের খাবার। আর এটা হচ্ছে আমাদের নাইট ভিউ, আমাদের বেলকনিতে রাতের বেলা এই লাইটগুলো জ্বালিয়ে দিলাম সন্ধ্যার পরে, অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, bye bye, see you next time.